মুক্ত মোনা মুক্ত মন, অন্ধকারে আশা খুঁজে দূরে দূরান্তরে চল।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন, দেশের ভিতর হন বা দেশের বাইরে, আপনাদের সবাইকে জানাই মুক্তমনা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি শাহিদ। এই মুহূর্তে আমি রয়েছি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বাদুড়িয়া থানার অন্তর্গত নয়াবস্তিয়া গ্রামে। এই এলাকায় গত কয়েকদিন ধরে চলেছে লাগাতার অতি ভারী বৃষ্টিপাত। আর এই অতিবৃষ্টির কারণে সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। ফসলি জমিগুলো এখন সম্পূর্ণ জলমগ্ন। এতে করে এখানকার বহু কৃষক ভাইয়ের দীর্ঘদিনের পরিশ্রম একেবারে মাটিতে মিশে গেছে। অনেকের ক্ষেতের সবজি পচে গেছে, আবার কারো গাছ পুরোপুরি শিকড়সহ ভেঙে পড়েছে। বিশেষভাবে যেসব ফসল নষ্ট হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে পাট, পুঁইশাক, কাঁকরোল, পটল, পেঁপে, করলা, এছাড়াও আরও অনেক শাকসবজি যেগুলো বাজারে নিয়ে বিক্রি করার কথা ছিল, সেগুলো আজ মাঠেই নষ্ট হয়ে পড়ে আছে। বন্ধুরা, আমরা বাজারে যখন কোনো সবজির দাম বেশি দেখি তখন হয়তো একটু রাগ করি, কিন্তু সেই সবজি উৎপাদনের পেছনে যে কতটা শ্রম, সময়, ধৈর্য আর প্রাকৃতিক ঝুঁকি জড়িয়ে থাকে, সেটা আমরা অনেকেই অনুভব করি না। এই কৃষক ভাইদের জন্য এই ফসল ছিল শুধুই অর্থের উৎস নয়, এ ছিল পরিবারের আশা, সন্তানের পড়াশোনা, ঋণের পরিশোধ এবং আগামী দিনের স্বপ্ন। আজ সেই সব স্বপ্ন জলথই থই জমির নিচে চাপা পড়ে গেছে। আমাদের উচিত এই বিষয়গুলো নিয়ে সচেতন হওয়া এবং যতটা সম্ভব কৃষকদের পাশে দাঁড়ানো। আমরা হয়তো একা কিছু করতে পারবো না, কিন্তু আমরা সবাই মিলে কিছু না কিছু করতে পারি। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি একটি বাস্তব দৃশ্য, যা হয়তো পত্রিকায় বা টেলিভিশনে খুব একটা দেখা যায় না। আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও বেশি মানুষ জানতে পারে এই পরিস্থিতির কথা। নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত কি এবং আপনি কিভাবে এই বিষয়ে সহায়তা করতে চান। আর যদি এখনও মুক্তমনা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আজই করে ফেলুন, কারণ এই চ্যানেল শুধু খবর নয়, মানবিকতার কণ্ঠস্বর তুলে ধরে। আশা করি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে একটি নতুন প্রতিবেদন, নতুন বাস্তবতা আর নতুন বার্তা নিয়ে। এই ছিল আজকের নয়াবস্তিয়ার কৃষকদের কথা। শাহিদ বলছি মুক্তমনা চ্যানেল থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে।